বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও করছি, তো কারণ শরীরটা অসুস্থ ছিল। আজ একটা খুবই ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি আমি। তো প্রথমবার যখন দুবাইতে আসবেন, মোটামুটি না হলেও ন্যূনতম দুই বছর থাকতেই হবে আপনাকে, কারণ যেহেতু দু বছরের ভিসা। তো সেই দু বছরের মধ্যে কিন্তু শরীর অসুস্থ হতেই পারে, ঠিক আছে? সে কিন্তু সেখানে শরীর অসুস্থ হলে অনেক রকম নিয়মকানুন আছে যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, তবেই এখানে কিন্তু অনেক রকম পয়সা মানে আপনি শরীর খারাপ হলে সেভ করতে পারবেন। এখানে সবচেয়ে বেশি কস্ট যেটা লিভিং কস্ট, তার মধ্যে এক এক নম্বর সবার প্রথমেই হলো কিন্তু এই মানে ট্রিটমেন্ট, মেডিকেল ট্রিটমেন্ট, যেটা আপনার শরীর অসুস্থ হলে তার যে ট্রিটমেন্টের খরচ এখানে সবচেয়ে বেশি। কিন্তু কিছু জরুরি তথ্য আপনাদের দেবো, এটা এটা যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার যে খরচ সেটা অনেক কম হয়ে যাবে। কিছু রুল আছে, আমি রুলটা আমি আপনাদেরকে বলে দিই। যে কোনো ন্যাচারাল ডিজিজ যেগুলো প্রকৃতিগতভাবে হয়, যেমন জ্বর, সর্দি, কাশি, এই সমস্ত যেগুলো, ঠিক আছে, অন্যান্য ডায়রিয়া ফায়রিয়া যেগুলো মানে প্রকৃতি মানে অটোমেটিক যেগুলো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে ইন্স্যুরেন্স কোম্পানি আছে, কোম্পানি ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা দেয়, আর ইন্স্যুরেন্স কোম্পানি আপনার হয়ে কিছুটা পার্সেন্টেজ ওরা পে করে, বেশিরভাগই পে করে দেয়। আর একটা হলো অ্যাক্সিডেন্টাল কেস, মানে কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোথাও থেকে পড়ে গেলেন, হাত পা ভেঙে গেল, কোথাও কিছু ফেটে গেল, কেটে গেল, এগুলো যদি কোম্পানির ভেতরে হয় সেক্ষেত্রে কোম্পানি আপনার খরচ বহন করে, আর কোম্পানির বাইরে রাস্তাঘাটে হলে বা অন্য কোথাও হলে আপনাকে নিজেকে খরচ করতে হবে, আর এর খরচ সবচেয়ে বেশি। তো যখন প্রথমবার দুবাইতে আসবেন, একটা মেডিকেল হয় ভিসা মেডিকেল, যেটা ভিসা লাগানোর জন্য। ভিসা মেডিকেল হয়ে গেলে তারপরে আপনার ইন্স্যুরেন্সের জন্য, মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য একটা মেডিকেল হয়। তো দুটো মেডিকেলের ভিডিও আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে দেখে নেবেন। ভিসা মেডিকেল হওয়ার পরে যখনই আপনার হেলথ কার্ডের মেডিকেল হবে, মেডিকেল পাস করলে ইন্স্যুরেন্স কোম্পানি আপনার ক্ষেত্রে ইন্স্যুরেন্স ইস্যু করবে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম অ্যামাউন্ট পে করে থাকে। আমার আমার যে কোম্পানি আমি যেখানে কাজ করি সেখানে ইন্স্যুরেন্স কিন্তু সেভেন্টি পার্সেন্ট পে করে থাকে। মানে আমার যদি একশো টাকা বিল হয়, একশো দিরহাম, সেক্ষেত্রে আমি তিরিশ টাকা দেবো, আর ইন্স্যুরেন্স কোম্পানি সত্তর টাকা দেবে। কোনো কোনো কোম্পানি নব্বই পার্সেন্ট পর্যন্ত পে করে থাকে, মানে নব্বই টাকা পর্যন্ত পে করে থাকে। আর যদি কোনো কোম্পানি, মানে আপনার যদি স্পেসিফাইড যে আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি যদি আপনাকে ইন্স্যুরেন্স না করে দেয়, তাহলে কিন্তু পুরোপুরি খরচটা আপনাকে বহন করতে হবে। এরকম অনেক ছোটো ছোটো কোম্পানি আছে দুবাইয়ের মধ্যে, মানে ছোটো ছোটো দোকান বা ছোটো ছোটো রেস্টুরেন্ট, তারা কিন্তু এই সমস্ত খরচগুলো বহন করে না। এগুলো বড় বড় কোম্পানিগুলোতে কিন্তু এগুলো করে থাকে। এবারে নিয়ম বলে দিই, ধরে নিন আপনার আজকে অসুস্থতা শরীরে দেখা দিল, সে জ্বর সর্দি যেখানে যে কোনো কিছুই হোক না কেন, আপনি আজকে ডিউটি গেলেন না, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ডাক্তার আপনাকে দেখলো, আপনি সাথে করে অবশ্যই আইডি কার্ড নিয়ে যাবেন যে কোনো জায়গায়, যে কোনো কাজে, শুধু ডাক্তারের ক্ষেত্রে নয়, যে কোনো জায়গাতে আপনি কোনো কাজে গেলে সেখানে আইডি সাথে করে নিয়ে যাবেন। তো ডাক্তারের কাছে ওখানে গিয়ে রিসেপশানে সেখানে জমা দিলেন, ডাক্তার আপনাকে দেখলো, দেখার পরে প্রেসক্রিপশান লিখে দিল, দিয়ে আপনি পাশেই ওখানে মেডিকেল মানে ওষুধের দোকান হবে আশেপাশেই, সেখান থেকে নিয়ে আসবেন। ওইখানেও কিন্তু আইডি কার্ড দেখাতে হবে মনে করে। সব কিছু ওষুধ টষুধ কেনার পরে ডাক্তারের কাছে আবার যাবেন, গিয়ে বলবেন আমার ছুটির পেপার দিতে হবে। ডাক্তার একটা পেপারের মধ্যে লিখে দেয় ছুটির, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ওই দিন যেদিনকে আপনি ডাক্তারখানা গেলেন, ডিউটি গেলেন না, ওই পেপারটা নিয়ে গিয়ে যদি আপনার কোম্পানিতে জমা দেন, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে ওই দিনের বেতনটাও দিয়ে দেবে। আর যাদের ইন্স্যুরেন্স থাকে না, হেলথ ইন্স্যুরেন্স, তাদেরকে পুরোটাই পে করতে হবে।
মানে ডাক্তারের ফিসটাও পে করতে হবে আর ওষুধের ফিসটাও পে করতে হবে, পুরোটাই, মানে একশো একশো পার্সেন্টটাই পে করতে হবে। আর সবচেয়ে বড় কথা, সেক্ষেত্রে কিন্তু ছুটি কিন্তু আপনাকে কোম্পানি নাও দিতে পারে। তাহলে কী কী মনে রাখবেন? সর্বপ্রথম আইডি নিয়ে যাবেন, আপনার আইডি নিয়ে যাবেন। ডাক্তার দেখানোর পরে, ওষুধ নেওয়ার পরে দুটো জায়গাতেই বিল নিয়ে নেবেন মনে করে, যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে বিল নিয়ে নেবেন। ইন্স্যুরেন্স থাকলে বিল নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওষুধ টষুধ কেনা হয়ে গেল, ডাক্তারও দেখানো হয়ে গেল, তারপরে ডাক্তারের কাছ থেকেই চাইবেন ছুটির পেপার, যে আমি আজকে ডিউটি যাইনি, আমার ছুটির পেপার দিন, যাতে আজকের স্যালারিটা আমি পাই। ডাক্তার দিয়ে দেবে, ডাক্তার কোনো রকম কোনো এগুলো মানা করে না, ডাক্তারকে বললে সঙ্গে সঙ্গে ওরা ছুটির পেপার দিয়ে দেয়। আর যদি এই প্রসেসগুলো ফলো না করেন তাহলে বিশ্বাস করুন অনেকটাই কিন্তু আপনার খরচ হবে। আর অবশ্যই এসে কোম্পানিকে সবার প্রথমে আগে জিজ্ঞেস করবেন আমার ইন্স্যুরেন্স মানে কভারেজ আছে কি না, তো কোম্পানি আপনাকে সব কিছু বলে দেবে। তবে খেয়াল রাখবেন, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হলে, ঠিক আছে, বাইরে হোক বা কোম্পানির ভিতরে হোক, সেটা কিন্তু ইন্স্যুরেন্সে কভারেজ থাকে না। কোথাও কেটে গেলে, ইচ্ছা করে কোনো জায়গায় জখম হলে, এইগুলোর ক্ষেত্রে, যেগুলো ন্যাচারাল ডিজিজ, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ করে। তাহলে কোম্পানির ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে কোম্পানি আপনার সমস্ত খরচা বহন করবে। কোম্পানির বাইরে কোথাও রাস্তাঘাটে কোথাও অ্যাক্সিডেন্ট হলে চাইলে কোম্পানি আপনার পে করতে পারে, নাহলে আপনাকে পে করতে হবে সেটা। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।